বর্তমানে পশ্চিমবঙ্গের একজন ভালো মাপের অভিনেত্রী হলেন কোয়েল মল্লিক। কোয়েল মল্লিক নাম শুনলেই মনে হয় সেই সিনেমা না দেখে আর উপায় নেই। বর্তমানে যত তিনি অভিনয় করেছেন প্রত্যেকটা সিনেমা এমনকি সিরিয়াল হিট হয়েছে। বর্তমানে যেহেতু তিনি আর অভিনয় করবেন না, যেহেতু তিনি অন্তঃসত্ত্বা হয়েছেন, অন্যদিকে রঞ্জিত মল্লিক কিছুদিনের জন্য বাড়িতে নেই, এমনকি স্বামীও বাড়িতে নেই। এহেন অবস্থায় কোয়েল মল্লিক সিদ্ধান্ত নিয়েছেন তিনি এখন আর নতুন করে কোনো অভিনয় করবেন না, যেহেতু তিনি অন্তঃসত্ত্বা। ছোট ছেলে এমনকি ছোট মেয়েকে তিনি স্কুলে পাঠিয়ে দিচ্ছেন, সঙ্গে অনেক ধরনের তিনি বাড়িতে লোকজনের ব্যবস্থা করেছেন যাতে বাড়িতে সেরকম নিজেকে কাজ করতে না হয়। রঞ্জিত মল্লিক এটাও জানিয়েছেন তিনিও কিছুদিনের জন্য কাজ বন্ধ রাখবেন, বাড়িতে চলে আসবেন, স্বামীও চলে আসবে। যেহেতু কোয়েল মল্লিকের বর্তমানে এরকম একটা অবস্থা, আপাতত এরকমটাই জানা যাচ্ছে। নেক্সট আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে সঙ্গে থাকুন। বাই।